আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। গত 2 দিন একটু বিজি ছিলাম, কিন্তু মাথার মধ্যে ছিল যে একটা ভিডিও বানাতে হবে আপনাদের জন্য, আমার সবার জন্য আর কি। হ্যাঁ, তো করা হয়নি, কোনো রিল বা কোনো ইউটিউবে কোনো কিছু আপলোড করি নাই। তো আজকে কিছুক্ষণ আগে সময় পেয়েছিলাম, বাইরে এক জায়গায় ছিলাম গাড়ির মধ্যে, তো গাড়িতে বসে একটা ভিডিও বানাচ্ছিলাম আর কি। হ্যাঁ, কিন্তু অপ্রতুল আলোর জন্য ভিডিওটা মনে হয় না খুব একটা ভালো হয়েছে, যার জন্য এটা আপলোড না করে বাসায় এসে আবার ঘরের আলোতে একটা ভিডিও করতেছি আর কি। হ্যাঁ, টপিকটা একই থাকবে। টপিকটা হলো যে রাস্তায় গাড়ি চালানো বা যানবাহনে চলাচল করা আর কি। হ্যাঁ, সেটা যারা আমাকে ফলো করেন বা আমাকে চিনেন, আমার ফেসবুক বন্ধু অনেকেই জানেন যে কিছুদিন আগে আমাদের খুবই ঘনিষ্ঠ একটা ফ্যামিলির একটা মেয়ে গাড়ি অ্যাক্সিডেন্টে স্পট ডেড মারা গিয়েছে। তো তার জানাজার নামাজ থেকে এসে আমি একটা ভিডিও করেছিলাম। সেখানে ইমোশন ছিল অনেক বেশি ভিডিওটাতে, কিন্তু এটার জন্য তেমন একটা সাজেশন তখন রাখতে পারিনি আমি। তো আজকে ভাবলাম যে একটু কথা বলি। রাস্তাঘাটে চলাচল করতে গেলে সবসময় আমরা অনেকটাই, বাংলাদেশে হোক বিদেশে হোক, দেখা গেল যে আমরা সবসময় একটা নিরাপত্তাহীনতায় ভুগি। বাংলাদেশে বাসে চড়তে গেলে, তারপরে ধরেন <clears throat> কোথাও গেলাম, ইভেন সিএনজি বা উবার, এগুলিতে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। দুর্ঘটনা ঘটার অনেক ধরনের বিষয় জড়িত আর কি। হ্যাঁ, আবহাওয়া খারাপ থাকলে দুর্ঘটনা ঘটতে পারে। ড্রাইভার যদি ধরেন কোনো রাত্রেবেলা ভালো ঘুম না হয়, ডিজি থাকে, অথবা নেশা করলো বা কিছু একটা নেশাগ্রস্ত থাকে, অথবা ধরেন যে গাড়ি জোরে চালানোর কারণে, তারপরে আবার অ্যাক্সিডেন্ট হলেও দেখা যায় যে হয়তো আমরা ওই সময় অমনোযোগী ছিলাম, পিছনের সিটে থাকার পরে দেখা গেল দাঁত টাত ভেঙে গেল বা নাক মুখ ভেঙে গেল। হ্যাঁ, এবং সিট বেল্ট না পরার কারণে দেখা যায় অনেক ক্ষেত্রেই আমরা মারাত্মক ধরনের আহত হই অথবা এর চেয়ে বেশি কিছু হইতে পারি আর কি। হ্যাঁ, তো ড্রাইভিংয়ের সেফটি, আপনি মনে করেন দুনিয়ার সর্বশ্রেষ্ঠ ড্রাইভার, সবচেয়ে সেফ ড্রাইভার আপনি, কিন্তু আপনি আপনার সেফটি দিয়ে কি সম্ভব? যদি আমরা সেফলি গাড়ি চালাবো, রাস্তায় অন্যান্য অনেক গাড়ি আছে, শত শত গাড়ি, তাদের ড্রাইভার কি আপনার মতো সেফ? তারা যদি সেফ না হয় তাহলে তো আপনার সেফ একলা হইলে লাভ নেই। তো যার জন্য আমাদের হচ্ছে কি, আমাদের এক্সট্রা কশন রাখতে হয়, আমাদের ষষ্ঠ ইন্দ্রিয় গাড়ি চালানোর সময় রাখতে হয়। এবং অনেক সময় অনেকগুলি রুল রেগুলেশন এই দেশে থাকে, এই রুল রেগুলেশনগুলি আমরা টু the point follow করলে তখন কিন্তু অনেকটাই আমাদের নিরাপত্তাটা জোরদার হয় আরেকটু।
তারপরে মনে করেন অনেক সময় দুর্ভাগ্য হইলে অ্যাক্সিডেন্ট যে কোনো সময় আসতে পারে, বলে কয়ে আসে না, বা আমরা যে কোনো সময় আল্লাহর ডাকে চলেও যেতে পারি। এটা we don't know. এবং ইভেন আছে না বিমান দুর্ঘটনা, বিমানে সবচেয়ে দুর্ঘটনা কম হয়, কিন্তু বিমানে কিন্তু আমরা সবচেয়ে বেশি ভয় পাই উঠতে, তাই না? যে বিমান কী হবে না হবে। পৃথিবীর মধ্যে যত যানবাহন আছে সবচেয়ে সেফ কিন্তু বিমান। বিমানে খুব একটা দুর্ঘটনা হয় না, হইলে কেউ বাঁচে না, কিন্তু খুব একটা হয় না। তো যাই হোক, আমরা এই শুধুমাত্র আজকে রাস্তার চলাচল নিয়ে বলতেছি। রাস্তায় চলাচল করতে গেলে আপনি হাইটা চলতে গেলে অ্যাক্সিডেন্ট হতে পারে, সাইকেল চালাতে গেলেও অ্যাক্সিডেন্ট হতে পারে, রিক্সায় উঠলেও অ্যাক্সিডেন্ট হতে পারে, গাড়ি চালালেও হতে পারে, বাসে উঠলেও হতে পারে, ইভেন ট্রেনেও হতে পারে, তাই না? তো এগুলি থেকে সেফটির জন্য সবচেয়ে প্রথম এবং জরুরি জিনিস হলো আমার নিজের সেফটি, নিজে চিন্তা করা। যেমন আমরা যদি হাইটা চলি তাহলে চোখ কান খোলা রাখতে হবে যে হাঁটা আমার রাইট অফ ওয়ে আছে সবার উপরে, কিন্তু এটা তো আইন। আমেরিকায় যেমন রাস্তায় পদচারী কিন্তু সবার আগে রাইট, রাস্তা পার হচ্ছে তাকে সবার আগে রাইট দিতে হবে। তারপরে স্কুল জোনে গাড়ি চালাতে হবে, খেয়াল মানে মানে পারবেন না, আপনার স্পিড লিমিট কম হতে হবে, ফোন ইউজ করতে পারবেন না। তারপরে আপনার মনে করেন যে অনেক জায়গায় ইভেন রাস্তা পারাপার করার জন্য দেখা যায় গরু ছাগলের জন্য সাইন দেওয়া থাকে, হরিণ এখানে বেশি আসছে এরকম সাইন দেওয়া থাকে। তো এই জিনিসগুলি মাইনে যদি আমরা একটু কেয়ারফুলি চলি, তাইলে যেমন হাঁটার সময় আমি দেখব যে আমি পথচারী পারাপার দিয়ে পার হইতেছি নাকি যে কোনো জায়গায় ব্রিজ দেওয়া আছে, কিন্তু আমি রাস্তা ঠেলে ওখানে একটা কি বলে একটা ডিভাইডার আছে, ডিভাইডার উপরে লাফ দিয়ে ওই পারে যাব, এটা করা ঠিক না। কারণ যারা এই যে পথচারী পারাপার করে বা একটা ওভার কি বলে উপর দিয়ে একটা ব্রিজ করে কি যেন ফ্লাইওভার রাস্তা পার হওয়ার জন্য, এটা অনেক রিসার্চ করে এগুলি সরকার শত শত টাকা, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে রিসার্চ করে তারপর এগুলি করে কিন্তু। এবং ওই জায়গায় দেখা গেছে রাস্তা পার হইতে গিয়ে আগে লোকজন দু একজন অ্যাক্সিডেন্ট হয়েছে, মারা গেছে, এরকম হয়েছে। তার জন্য কিন্তু গভর্নমেন্ট এগুলো প্ল্যান প্রোগ্রাম করে অনেক টাকা খরচ করে এগুলো বানায়। এবং এটা বানায় ওটা থেকে তো গভর্নমেন্ট কোনো টোল তোলে না, কিন্তু গভর্নমেন্ট বানায় ওটা আপনার নিজের নিরাপত্তার জন্য। তো হাঁটতে গেলে আপনার সাধারণত দেখা গেলে যেখানে হাঁটার সাইনগুলি আছে সেগুলো ফলো করবেন আর সাবধান থাকবেন। একটা রিক্সা আইসা ইভেন একটা মোটর সাইকেল এসে ধাক্কা দিয়ে আমার একটা <clears throat> আত্মীয়, আমার মেজো আমার শালা পিন্টু একদম স্পট ডেড মিরপুরে, একটা মোটরসাইকেল এসে ধাক্কা মারছে। এরকম মোটরসাইকেলের আঘাতে কিন্তু অনেকেই মারা গেছে। আর বিশেষ করে এই অ্যাক্সিডেন্টগুলি হয় একটু বেখেয়াল থাকলে আর কি। হ্যাঁ, যখন আপনার চোখ কান খোলা থাকবে না, আপনি একটু অন্যমনস্ক, তখনই হয়। আপনি অন্যমনস্ক হবেন কখন? অন্যমনস্ক হবেন ঘরের মধ্যে যখন চুপচাপ থাকেন, রিসোর্টে গেলেন, শুয়ে রইলেন কোথাও, অন্যমনস্ক হন, চিন্তা করেন। কিন্তু রাস্তায় চলাচল করতে গেলে আপনার যদি দুইটা চোখ থাকে সেখানে আরও আটটা চোখ লাগাই নেবেন, মোট 10টা চোখ বানাবেন, ডাইনে বায়ে সামনে পিছনে উপরে নিচে। <clears throat> তো পথচারী পারাপার সময় অ্যাক্সিডেন্ট হইলে এইটার সোললি রেসপন্সিবল কাউকে করা যাবে না। যে এসে ধাক্কা মারলো তার যেমন দোষ, আবার আপনি ধাক্কা খেলেন আপনার দোষ হইতে পারে। একটা আইন ছিল বাংলাদেশে ব্রিটিশ আমলে মনে হয়, যে কেউ যদি ঠেলা গাড়ির নিচে পড়ে তাকে নাকি এক মাস রাস্তায় আসতে দেওয়া হইতো নাকি ব্রিটিশ আমলে।
তো যাই হোক, আমরা নিরাপত্তা দিয়ে খেয়াল করে আমরা রাস্তায় হাঁটার সময় খুব খেয়াল করে হাঁটবো এবং একটু পর পরে ডাইনে বায়ে পিছনে তাকিয়ে তারপর আমরা আগাবো। হ্যাঁ, এটা একটা খেয়াল করবেন। আর বিশেষ করে যারা এই যে আমাদের মা বোনেরা যারা বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে যাওয়া আসা করেন, বাচ্চাদের হাত ধরে ধরে রাস্তা পার করেন, এই করেন, খুব কেয়ারফুল থাকবেন। আপনি যখন একটা বাচ্চার হাত ধরে হাঁটতেছেন তখন কিন্তু দেখবেন যে আপনার যে স্পিডটা ওই কন্ট্রোলটা থাকবে না, কারণ আপনার বাচ্চা আপনার মতো অতটা বুদ্ধিমান না, আপনি হয়তো একদিকে টান দিলেন সে আরেকদিকে গেল। তো এই জন্য আপনাকে কোনো ফাস্ট হইতে হবে না। আপনি দরকার হলে বাসা থেকে 15 মিনিট আগে বেরোন, বাচ্চার স্কুলের সময় যেটুকু পৌঁছতে হবে তার চেয়ে 15 মিনিট আগে গিয়ে বাচ্চাকে নিয়ে যান। তাইলে আপনার রাস্তায় জ্যাম থাকবে না, গাড়িতে জ্যাম থাকবে না, রিক্সায় জ্যাম থাকবে না, আপনি 15 মিনিটে কভার হবে। আর বিশেষ করে যখন রাস্তা পার হবেন, স্পেশালি ইভেন স্কুলের গেটেও, গেট দিয়ে যখন বাচ্চারা আনবেন, খুব খেয়াল করে আপনার ট্রান্সপোর্টে এসে উঠবেন। তো তারপরে আবার রিক্সায় যারা উঠবেন, মানে সাইকেল চালাইতেছেন যারা, তাদের তো সাবধান হওয়ার প্রয়োজন আছে, কারণ সাইকেল তো ধরেন অহরহ দুইটা চাকার উপরে থাকেন, আপনি ব্যালেন্স করতে হয়, কোনো ইঞ্জিন নাই, আপনার শরীরের পরিশ্রম দিয়া, আপনার বডি ওয়েট দিয়ে আপনার ব্যালেন্স করে চলতে হয়। খুব কেয়ারফুল থাকবেন। সাইকেল চালানোর জন্য ক্লিয়ার রাস্তা না থাকলে এই বিচ্ছি পাচামার মধ্যে বা ভিড়ের মধ্যে সাইকেল নিয়ে যাবেন না, কারণ আপনি কখনো একটা মেরে দিয়ে চলে যাবে, আপনি সাইকেল সামলাবেন না নিজেরা সামলাবেন। আর সাইকেল চালানো বিশেষ করে এই কসমোপলিটন সিটিগুলিতে নিরাপদ না, যেখানে বাইক জোন আছে সেখানে ফাইন, যেমন বিদেশে আছে সাইকেল চালানোর জন্য কতগুলো রাস্তা দেওয়া আছে ভাগ করে, যেখানে অন্য কোনো গাড়ি ঢুকতে পারবে না। তো আপনারা সাইকেল চালালে এখন খুব কেয়ারফুলি চালাবেন, আর মোটরসাইকেল চালালে সাইকেলের চেয়ে আরও 100 গুণ বেশি কেয়ারফুল থাকবেন। মোটরসাইকেল অ্যাক্সিডেন্টের কথা কি বলবো আর, ওরা তো এখন যে বাংলাদেশে যত অ্যাক্সিডেন্ট হচ্ছে রোড অ্যাক্সিডেন্টের মধ্যে মেজরিটি মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে। মোটরসাইকেলটা ধরেন একটা দ্রুত বেগে যাওয়ার জন্য একটা যান, কিন্তু এটাও সাইকেলের মতো এটা ব্যালেন্স রাখতে হয় বডি দিয়া এবং ইঞ্জিনের গতিবিধি দিয়া, তাই না? অনেক সময় ইঞ্জিনের স্পিড বেশি হয়ে গেলে বডি স্পিড উল্টাপাল্টা হলে ব্যালেন্স থাকে না। আবার ব্রেকগুলিও মনে করেন ব্রেক মারলেন, যদি সময় মতো দুইটা ব্রেক একসাথে না মারেন, আপনি দেখবেন সামনের চাকা পিছনে চলে গেছে, পিছনের চাকা সামনে চলে যায়। আর স্কিড করে, দুইটা চাকা তো স্কিড করে অনেক বেশি। খুবই কেয়ারফুল থাকবেন। রাস্তায় একটা ছোট্ট একটা গর্ত থাকলে আপনার মোটরসাইকেল ঘুরে উল্টে যেতে পারে। আর বিশেষ করে পথচারীরা আপনারা মোটরসাইকেল থেকেও সাবধানে থাকবেন। আমি বিশেষ করে কি বলবো, আমার একটা ঘটনা ঘটেছে কিছুদিন আগে, আমি বাংলাদেশে ছিলাম। তো আমরা কোথায় গেলাম, কাকে যেন রাইড দিতে গেলাম ওখানে। তো এক জায়গায় তো আমরা গাড়ি থামাই আমরা নামতেছি, নাইমা আমি নামলাম, নাইমা দরজাটা খুললাম, মানে নামবো ওখানে আর কি, হ্যাঁ, ধাম করে একটা মোটরসাইকেল এসে আমাকে আমার ডোরের মধ্যে লাগাই দিল, আমার হাতের মধ্যে অনেক বাড়ি লাগলো। তো সে এসে পড়ে গেল চিত হইয়া। আমরা দাঁড়ানো ছিলাম, আমিও পড়ে নাই। সে এসে বলতেছে, তো আমি আর তাকে বুঝাইতে পারলাম না যে তুমি এখানে তোমার লোকজন দাঁড়ায় আছে, তুমি বাজারের মধ্যে এখান থেকে বাম দিক দিয়ে তুমি রাস্তা পাড়িতে যাও কেন? মোটরসাইকেল তো তুমি কোনো একটা অন্য একটা গাড়ি থামছে এখানে, কয় আপনি এখানে থামলেন কেন? আমি বললাম আমি থামবো না, আমার নামতে হবে। কয় থামার জায়গা না। আমি কই এটা থামার জায়গা, তোমার এখান থেকে যাওয়ার কথা না, তুমি বাম দিক দিয়ে কেন পার হবো, তুমি তো ডান দিক দিয়ে পার হবা। তো এই কি আর তর্ক। তারপরে ব্যথা ট্যাথা পাইছে, ওর গাড়ি ক্ষতি হয়েছে। তো আমি চিন্তা করলাম যে সে আঙ্কেল আঙ্কেল বলতেছে, আমি তার কিছু টাকা দিয়ে বললাম যাও বাসায় যাও গিয়ে সাবধানে থেকো।
তখন সেখানে মনে করেন যদি আমার জায়গায় আরেকটা লোক হইতো, হয়তো ঝগড়া করতো, মারামারি করতো, একটা কিছু হয়ে যেত। তো what ever, মোটরসাইকেলে খুবই একটা বিপজ্জনক, হেলমেট ছাড়া মোটরসাইকেল চালানো খুবই ঝুঁকিপূর্ণ। কারণ মোটরসাইকেলে দেখা যায় যে সবসময় এখানে হেড ইঞ্জুরি হয় আর কি, হ্যাঁ। এবং মাথায় যদি কোনো কিছু হয়, আপনি জানেন তো বডির সমস্ত কিছু হেডকোয়ার্টার হলো মাথা। মাথার কিছু হলে বডি আর বাঁচে রেখে লাভ নেই কিন্তু, বুঝছেন? যার জন্য এই মস্তিষ্কে রক্তক্ষরণ হয়ে অনেক মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে তারা পঙ্গু হয়ে যায়, আবার মারা গেছে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে। আর মোটরসাইকেল, বিশেষ করে মোটরসাইকেল অনেক ধৈর্য যাদের নাই তাদের মোটরসাইকেল চালানো উচিত না। এটা একটা ধৈর্যের গাড়ি। এটা এত যদি এটা স্পিড দিয়ে দৌড়াদৌড়ি করে মনে করেন যে, বিশেষ করে বাচ্চা ছেলেমেয়েরা কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, তারা মনে করে যে স্পিড দিতে পারলে মনে হইলো। একটা স্পিডে কোথাও গিয়া উঠতে গেলে 5 মিনিট আগে যাওয়া যায়, কিন্তু এর বেশি আগে যাওয়া যায় না। এই ট্রাফিকের মধ্যে ঢাকা শহরে এই পয়েন্ট এ থেকে বিতে আপনি জোরে চালালে বেশি হলে 5 মিনিট আগে যাবেন, সর্বক্ষেত্রে দেখা যায় 2 মিনিট আগে যাওয়া যায়। তো এই জন্য স্পিড না নিয়ে একটা লিমিটের মধ্যে থাকলে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট অনেক অনেক কমবে। আর বিশেষ করে মোটরসাইকেল এই যাত্রী যতটুকু দরকার, একটা মোটরসাইকেল দুজন বসা যায়, সেখানে তিনজন বসতে গেলে কিন্তু ওই মোটরসাইকেল বেশি অ্যাক্সিডেন্ট হয়, উল্টে পড়ে বা কিছু একটা ব্যালেন্স থাকে না। আর বিশেষ করে অনেক দক্ষ না হলে আপনার যদি চালক মোটরসাইকেল তার পিছনে উঠবেন না। আমার একটা এক্সপিরিয়েন্স, গত বছর আগের বছর ঢাকায় গেলাম এক জায়গায়, খুব আমি একজনকে সময় দিছি, কোথায় যাবো যেন, এটা রামপুর এলাকায় মনে হয়, মনশ্রী না কোথায় যাবো। তো এখন ওখানে গিয়ে আমি আমার এক বন্ধু ছিল মাসুদ, সে বললো তুমি, আমরা দুজন একসাথে অনেকক্ষণ ছিলাম মৌচাক মার্কেট কোথায় কোথায়, তারপর ওখান থেকে যাবো। তো মাসুদ বলে এখান থেকে তুমি তাড়াতাড়ি যেতে গেলে তোমার সময় আছে 10 মিনিট, তুমি এই পাঠাও চলে যাও। আমি ঠিক আছে পাঠাও গেলাম, রাস্তা পারে পাঠাও উঠলাম। তো কতক্ষণ পরে দেখি পাঠাও দেখি আর রাস্তা চলতেছে না, সে চলতেছে ফুটপাতের উপর দিয়া। এই লাফ দিয়া ওই নামে উঠে কি অবস্থা। তা আমি তো সিনিয়র মানুষ, আমি বললাম যে ভাই তুমি থামো, তোর ভাড়া যত ছিল তারপরে তারও 100 টাকা বেশি দিয়ে বললাম তুমি চলে যাও, আমি হাইটে যাবো। পরে আমি হাইটে চলে গেলাম আর কি। কারণ ধরেন এই যে ওরা একটা সময় দ্রুত সময়ের মধ্যে যাওয়ার জন্য, একটা প্যাসেঞ্জার ছেড়ে একটা প্যাসেঞ্জার ধরার জন্য ওরা অনেক সময় খুবই রাফ অ্যান্ড টাফ চালায়। তো কী করবো, এর মধ্যেই অ্যাকোমোডেট করে চলতে হয়, কিন্তু আমি পারিনি আর কি। হ্যাঁ, তা আপনারা যাই হোক দেখবেন, সাবধানতা অবলম্বন করবেন, কখন গিয়ে জায়গা মতো পৌঁছাবেন। পাঠাও ইচ্ছা দেখা যাবে হাঁটুর চামড়া বোধহয় নাই, হাঁটুর চামড়া কোথাও রাস্তায় চলে চলে রয়ে গেছে কোথাও। সো এগুলি খুবই সাবধানে মোটরসাইকেল চা। তো এরপরে রিক্সায় চলাচলের ক্ষেত্রে আমি বলি, রিক্সায় যখন চলাচল করবেন বাংলাদেশে, তো সেক্ষেত্রে রিক্সার কিন্তু অনেক সময় দেখা যায় পিছন দিকে ধাক্কা মারে কেউ এসে আপনার ধাম করে পড়ে যান, সামনে গিয়ে পড়ে নাক মুখ ভাঙে। হ্যাঁ, আর রিক্সাটা খুবই ঠুনকো একটা টাইপের জিনিস আর কি। হ্যাঁ, এটা প্যাডেল রিক্সা হতে পারে বা মোটরাইজড রিক্সা হতে পারে, যে ব্যাটারি দিয়ে চলে। কিন্তু এগুলি খুবই, এটার বডি ফ্রেম এত দুর্বল যে পিছন থেকে মনে করেন আরেকটা রিক্সা ধাক্কা দিলেও কিন্তু আপনি পড়ে যেতে পারেন বা আপনার অবলম্বনে কিছু নেই, এগুলি ধরার কোনো জায়গা থাকে না। এই জন্য রিক্সায় বসতে গেলে আপনার হুডটা বা সামনে কোনো কিছু ধরা বা পা দিয়ে সামনের ওই যে রিক্সা চালায় যে ড্রাইভারের ওর সিটের নিচে যে লোহার ইয়ে আছে ওইটার মধ্যে পা দিয়ে ধাক্কা দিয়ে সিটের সাথে আপনাকে ঠিক রাখতে হবে। ওইটাও আবার অনেক সময় দেখা গেলো এক পা দিয়ে রাখছেন, ধাক্কা লাগলে আরেক পা দিয়ে ব্যালেন্স করতে পারবেন না। তো রিক্সায় ওঠার সময় আপনার খুব সাবধানে থাকবেন এবং খেয়াল রাখবেন, এবং রিক্সাওয়ালাকে বলবেন ভাই তুমি সাবধানে চালাও, কিনার দিয়ে চালাও। আর সবসময় দেখবেন যে যে রাস্তা যাচ্ছেন ওই রাস্তায় রিক্সা চলাচলের পারমিশন আছে কিনা।
নয়তো অর্ধেক গেলেন, পুলিশ থামায়া রিক্সাওয়ালাকেও ক্ষতি করবে, আপনারও দেরি হবে, রাস্তায় যাওয়া হবে না আর কি সময় মতো। আর বাংলাদেশে অনেক ক্ষেত্রে এই যে গাড়ির অ্যাক্সিডেন্ট অনেক হইতেছে ইদানিং। বাংলাদেশে গাড়ির সংখ্যা অনেক বেশি এখন, এত প্রাইভেট গাড়ি বলার মতো না। আর প্রাইভেট গাড়িগুলি ওরা কি কম্পিটিশনে থাকে সবসময়, তাড়াহুড়া করে। এবং ওই ড্রাইভারগুলি অনেক সময় দেখা যায় যে ওরা অনেক রেস্ট পায় না। আপনার ড্রাইভার একটা নির্ধারিত সময় রেস্ট নেবে, তারপর গাড়ি চালাবে। দেখা গেল ড্রাইভারের রাত্রেও ডিউটি করে, অন্য ডিউটি, আবার দিনেও ডিউটি করে, ওর ঘুম হয় না ঠিকমতো। তো এটা কিন্তু আপনাদের ঝুঁকি বাড়ায় অনেক অ্যাক্সিডেন্টের। আর গাড়ি একটা অ্যাক্সিডেন্ট হলে কোথাও অনেক ফ্যাটাল অ্যাক্সিডেন্ট হয়, যেখানে দেখা যায় ড্রাইভার সহ সবাই মারা যায়। তো ড্রাইভারকে সবসময় খেয়াল রাখবেন, ড্রাইভারকে সবসময় একটা ফ্রি মাইন্ডে রাখবেন, ওটা চাপ দিবেন না বেশি। কারণ ওর স্টিয়ারিং হাতে অনেক সময় আপনাদের দেখবেন আপনাদের নিরাপত্তা অনেকটাই নির্ভর করে। আর বাসে যখন, বাসের কথা কি বলবো, বাসের বড় বড় বাস ট্রাকগুলি ওরা রাস্তায় নামলে they forgot, they drive according to their size. এত বড় সাইজ তাদের, তারা মনে করে আমার কি হবে। কিন্তু দেখেন, এই যে আপনারা কিন্তু অনেক সময় খেয়াল করেন না, হ্যাঁ, যে আপনার যেখানে স্পিড লিমিট আছে 40 কিলোমিটার, সেখানে আপনারা 70 কিলোমিটার চালানো শুরু করেন। অথবা দেখা গেল যে যেখানে ওই এলাকাতে আপনার হর্ন বাজানোর দরকার নেই, ওখানে হর্ন বাজান। তো এই জিনিসগুলি ওনারা খারাপ করেন। আর বিশেষ করে বাসগুলি অনেক সময় প্যাসেঞ্জার তুলতে তুলতে লেট করে, আবার আগে গিয়ে পৌঁছে আরেক গাড়ির আগে প্যাসেঞ্জার তোলার জন্য রাস্তা দিয়ে খুব জোরে চালানোর চেষ্টা করে বা কম্পিটিশন করার চেষ্টা করে। পাশাপাশি দুইটা গাড়ি দেখা যাচ্ছে যে বাস একটা আরেকটাকে ওভারটেক করার চেষ্টা করে, মাঝখানে জায়গা থাকে 2 ইঞ্চি 3 ইঞ্চি এরকম, উল্টা দিক থেকে গাড়ি আসতে থাকে, অনেক সময় আসে। তো এই জিনিসগুলি আপনারা যদি দায়িত্বশীল ড্রাইভার হন, নিজেরা খেয়াল করবেন। আর বিশেষ করে গাড়ির মালিক আপনারাও খেয়াল করবেন যে আপনাদের দেখবেন 10টা টাকা বেশি কামাইতে গিয়া জীবনের তরে পঙ্গু হয়ে যাবেন একদম, মামলা মোকদ্দমা খাইয়া জেলে ঢুকে অবস্থা কাহিল হয়ে যাবে। কারণ বাংলাদেশে তো অ্যাক্সিডেন্ট হলে দেখা যায় ড্রাইভার, গাড়ি এবং গাড়ির মালিক শুধু অ্যারেস্ট করে, তাই না? তো আর প্যাসেঞ্জার আপনারা দেখবেন যে ড্রাইভারের চেহারা নমুনা কেমন, ড্রাইভারকে জিজ্ঞেস করবেন যে ভাই তোমার রেস্ট হয়েছে কিনা, জাইনা নেবেন, হ্যাঁ, এবং বলবেন তোমার রেস করবে না কিন্তু। আর বিশেষ করে দামি দামি যেগুলি, কি বলে ওই যে সুপিরিয়র টাইপের ট্রান্সপোর্টেশন কো, ওদের একটা আইন আছে, ওদের নিয়ম কানুন আছে যে ড্রাইভার যে ঢাকা থেকে কক্সবাজার যাবে সে কিন্তু এনাফ ঘুমিয়ে নেবে। তো ওগুলি খোঁজখবর নেবেন আর কি। আর সব নিরাপত্তার জন্য আল্লাহর কাছে সাহায্য চাইবেন এবং আল্লাহ নিরাপত্তা মালিক। আর ট্রেনে যারা উঠবেন, ট্রেনের মধ্যে মনে করেন যে সিট নিয়ে উঠবেন, দাঁড়ায় থাকেন না, ছাদে উঠবেন না। সামনে ঈদ আসতেছে, আমি বললেই কে না বললে কে, তারা হয়তো চেষ্টা করবে। কিন্তু দেখেন ঈদের আনন্দ, আপনি একলা যদি সময় মতো ঈদ বাড়িতে না পৌঁছান, আপনার আনন্দ একটু কম হবে। আর আপনি যদি লাশ পৌঁছে আপনার, তাহলে কিন্তু আনন্দ শেষ, পুরো গ্রামের আনন্দ শেষ। কাজে এগুলি খেয়াল করুন। অনেক সময় যে একটা সামান্য জিনিস, ঈদে বছর যাবেন একবার, এটা একদিন আগে ছুটি নিয়ে যান, বা একটু আছে না গার্মেন্টস থেকে বাইরে হয়ে দৌড় দিয়ে গিয়ে বাসে লাফ দিয়ে উঠতে হবে বা ট্রেনে উঠতে হবে, এমন কোনো কথা নেই। একটু প্ল্যান করে যান। আপনি না গেলে তো আর ঈদ বন্ধ থাকবে না। দরকার হলে ঈদের আগের দিন যান, তার আগে মানে ভিড় ভাট্টা দেখে যান, অসুবিধা কী আছে? অথবা ঈদ এখানে করেন, ঈদের পরের দিন গ্রামের বাড়িতে যান, কোনো অসুবিধা নাই তো।
অনেক কথা বলে ফেললাম, প্রায় 16 মিনিট। এখন আমেরিকা নিয়ে বলি আমি। আমেরিকাতে আমি বলেছি যে আমার যে একটা অ্যাক্সিডেন্টের কথা বললাম, যে আমাদের একজন খুবই ঘনিষ্ঠ, ওনার মেয়ে মারা গেল, ছোটো মেয়েটা, এত সুন্দর মেয়েটা ছিল, আমাদের সাথে এত সম্পর্ক ছিল, বিউটিফুল গার্ল। আল্লাহ তাকে নিয়ে গেলেন, আল্লাহ তাকে জান্নাতবাসী করুন। আমরা জানাজা পড়েছি এবং আমরা কবর দেওয়ার সময়, দাফন করার সময় ছিলাম, আমার ওয়াইফ তাকে গোসল করিয়েছেন। তো আমরা একটা ওই স্মৃতিটা নিয়ে আমরা খুবই অনেক সময় সাফার করি, আল্লাহর কাছে দোয়া করি মেয়েটার জন্য। আবার আমি বিশেষ করে আমার যারা এখানে প্রতিবেশী আছেন, প্লাস আপনারা যারা ভিডিও দেখতেছেন, আপনাদের যদি টিনেজার থাকে, ইভেন টিনেজার কেন, বড়রাও, আমি মনে করি আপনারা সেফটি কোর্স করবেন। সেফটি কোর্স কোনো প্রয়োজন নাই মনে করবেন না যে আমার তো প্রয়োজন নাই, আমি তো টিকিট খাইনি, আমি কেন সেফটি কোর্স করবো? সেফটি কোর্স করলে ইন্স্যুরেন্সের পয়সাও কমে, আপনার সার্টিফিকেট পাঠিয়ে দিলে ওরা আপনাকে 10% ডিসকাউন্ট দেবে, যাতে ওই 25-30 টাকা যে সেফটি কোর্সটা করলেন ওই খরচটা উঠে আসবে। আর আপনি ওই কোর্সটা করলে আপনি বুঝতে পারবেন যে আপনি কী কী মিসিং করতেছেন। আমি নিজে, আমি এত বছর গাড়ি চালাই, আমি বহু মানুষকে গাড়ি ড্রাইভিং শিখাইছি আমেরিকাতে। আমি আমার মনে ড্রাইভ করি বহুদিন, আমার মনে it is like 45 years or more. বাংলাদেশে আমি ড্রাইভ করতাম। তো দেখেন, আমিও কিন্তু এখনও যদি আমি সেফটি কোর্স করি একটা, আমি সেখানে কিন্তু অনেক কিছু শিখি, অনেক কিছু শিখি। স্পেশালি নিজের কনসাসনেস, নিজের সতর্কতা লেভেল আমি ঠিক রাখতে পারি। আপনারা কখনো ধরুন কেউ রেস করলো, তার সাথে রেসে যাবেন না। কখনো কেউ আপনাকে একটা হর্ন দিল, তার একটা উল্টা হর্ন দেবেন না। কখনো কেউ আপনাকে হয়তো একটা ফিঙ্গার দেখাই দিল, আপনি তার সাথে আবার উল্টা করতে চান না। কারণ স্পেশালি এখানে আমেরিকাতে, স্পেশালি টেক্সাসে আমি যেখানে থাকি, প্রত্যেকে অলমোস্ট গান রাখে গাড়িতে, গাড়িতে তাদের বন্দুক থাকে, বন্দুক, রাইফেল, পিস্তল যেটি হোক। এবং তাদের অনেক সময় ওরা টেম্পার্ড থাকে, ওরা ড্রাগের মধ্যে থাকে, আপনাকে গুলিও করে দিতে পারে। ইভেন আমি বিশ্বাস করেন, আমি তখন কাজ করতাম এখানে স্প্রিংয়ে কাজ করতাম অনেক আগে, এটা 15 বছর আগে হবে বা একটু বেশি, আমি জানি না। আমি একটা লোক সে ফ্রিওয়েতে উঠতে চাইছিল, তো আমি চালাইতেছিলাম গাড়ি, সে আমার জন্য উঠতে পারেনি, সে উঠতে পারে নাই, আমাকে একটা .224-এর পিস্তল নাকি দিয়ে গুলি করে দিচ্ছে আমাকে। আমার পিছনের আমার এই গ্লাস ভেঙে গেছে আমার, তখন একটা ভ্যান চালাতাম আমি। হ্যাঁ, আমি শেয়ার করছি কিনা জানি না আগে এটা। তো এরকম আর কি, এখানকার মানুষের মেজাজ মর্জি ঠিক থাকে না, আপনি আরেকজনের মেজাজ গরম করতে চান না, সে একটা গালি দিল, আপনি চুপ করে থাকবেন, তা let him গো, কী দরকার কারোর সাথে রাস্তাঘাটে ইয়ে করবেন না। এই রেসিং করতে গেলে অ্যাক্সিডেন্ট হয়, আপনি কাউকে যদি একটা হর্ন দিল, কাউন্টার হর্ন দিলেন, সে এসে একটা রাস্তার মধ্যে একটা ইয়ে করলো আর কি, ঝামেলা পাকাইলো আর কি। হ্যাঁ, আর বিশেষ করে আমার এই স্পিচ বা এটা দেখতেছেন আপনারা তো বাঙালি সবাই, তাই না? কারণ অন্য ভাষার লোক তো আপনারা বুঝবেন না বাংলা। আর এটা তো আমি জানি না ChatGPT আমার এটা ট্রান্সলেট করতে পারবে কিনা ইনস্ট্যান্টলি। বাট আমাদের এখন বলবো যে আমরা তো ধরেন আমাদের জেনারেশন, আমরা যারা আসছি, আমাদের এবার আগের জেনারেশন, আমরা ইমিগ্রেন্ট, এদেশে ইমিগ্রেন্ট হয়ে আসছি। এখন প্রশাসন এখানে দৃষ্টিভঙ্গি আমাদের দিকে অন্যদিকে তাকায় এরা। তো এই জন্য আমাদের সাবধানতা, আমাদের কোয়ালিটি ডেভেলপ করতে হবে এখানে। আমরা যদি আমি বলি আমি বাংলাদেশি, আমি মুসলমান, আমাকে কোয়ালিটি দেখাইতে হবে।
হ্যাঁ, আমি খুবই এম্বারেসড, আমি নিজেও, আমি যদিও কি ধরনের সুবিধা কখনো নেইনি, তারপর আমি এম্বারেসড যে এই দেশে এসে বাংলাদেশে 54% লোক নাকি পাবলিক বার্ডেন হয়ে গেছে, সরকারি সুযোগ সুবিধা নিতে নেওয়া শুরু করছে। চিন্তা করেন, এগুলি তো আপনি নেবেন, আপনার যখন প্রয়োজন অবশ্যই নেবেন, এই জন্যই তো এগুলো নিয়ম করা আছে। কিন্তু এটা একদম মানে পাইকারি রেটে সবাই নেওয়া, এটা একটা দেশের জন্য খুবই অসম্মানজনক। নয়তো এই 75টা দেশের মধ্যে বাংলাদেশের নাম হয়তো আসতো না, যে আমাদের এখন ভিসা একটা কি বলে পজের মধ্যে রেখে দিয়েছে। এবং এটার জন্য কেমন অনেক লক্ষ লক্ষ ফ্যামিলি তারা সাফার করতেছে। আমার কাজকে এখানে আমাদের প্রতিবেশী, সে বললো, দেখেন এই ভাই বোনের সাথে কথা বলবো কেমনে, মুখ কথা বলতেই এখন আমার কাছে কষ্ট লাগতেছে, ওদের জন্য অ্যাপ্লাই করছি 15 বছর হয়ে গেল, 14 বছর, আর চলে আসার সময় এখন ওরা ইন্টারভিউর জন্য ওয়েট করতেছে, আর এই মুহূর্তে এই সংবাদটা কেমন হলো। তো যাই হোক, আমাদের কেয়ারফুল চলতে হবে। আমরা এমন কোনো কিছু না করি যেটার সাথে আমাদের নিজেদের স্ট্যাটাস নষ্ট হয়, নিজেদের দেশের স্ট্যাটাস নষ্ট হয়, এমন কিছু না করি। তো আজকের আলোচনাটা ওদিকে যা নাও যাই, ওইটা নিয়ে আরেকদিন কথা বলবো। আজকের আলোচনা শুধুমাত্র এই সেফটি, যানবাহনের সেফটি, গাড়ি চালানোর সেফটি, হাঁটা চলার সেফটি, রিক্সা ওঠার সেফটি, এগুলো নিয়ে কথা বললাম। আপনারা একটু কেয়ারফুলি চলবেন, ইনশাআল্লাহ দেখবেন অনেক কিছু থেকে আপনারা রক্ষা পাবেন। হ্যাঁ, আর বিশেষ করে সবসময় কুল ব্রেনে থাকবেন। বাসা থেকে বের হইলে, বাসা থেকে যদি একটা আছে না, বাসায় একটা কথা কাটাকাটি হলো স্ত্রী বা সন্তানের হাতে, ওই জিনিসটা রাস্তায় আনবেন না, ওইটা বাসার মধ্যে আস্তে করে মিষ্টি হাসি দিয়ে আল্লাহর নামে বাইরে হবেন। কারণ বাসা থেকে যদি আপনি অ্যাংজাইটি নিয়ে আসেন, ওই অ্যাংজাইটি নিয়ে আপনি একটা প্রবলেম হতে পারে রাস্তার মধ্যে। আমি অনেক সময় দেখছি, আমি আমার জীবনে দুই একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট আমার নিজের দোষে না হইলেও ওগুলোর মধ্যে দেখা গেছে আমার অমনোযোগিতা আছে। আর স্পেশালি সবচেয়ে জরুরি যেটা, if you don't have Bluetooth, don't use the phone. Bluetooth থাকলে আপনি ফোন ইউজ করতে পারেন, তাও মনে করেন অনেক সময় ব্লুটুথ থাকলেও ফোনে কথা বলতেছেন, একটা জরুরি ব্যাংকের হিসাব নিকাশ করতেছেন ফোনের মধ্যে, টাকা পয়সা হিসাব বা সংসারের একটা অশান্তির সলভ করার চেষ্টা করতেছেন, ওইটা করতে গিয়ে আপনি ইমোশনালি অ্যাটাচ থাকবেন ওদিকে, এদিকে ড্রাইভ করতে করতে আরেক জায়গায় আইল্যান্ডে গিয়ে লাগাই দিবেন, অথবা অন্য একটা গাড়ি লাগাই দিলেন, বা একটা বড় কিছু হতে পারে। সো সবসময় ড্রাইভিং মানে কি, আপনি অনেক চিন্তা বাদ দিয়ে শুধু ড্রাইভিংটার মধ্যে থাকবেন, দুইটা হাত স্টিয়ারিংয়ে থাকবে এবং চোখগুলোই সবসময় রাস্তায় থাকবে, ডানে থাকবে, বামে থাকবে এবং উপরের রিয়ার ভিউ মিরর থাকবে পিছনে দেখার জন্য। আর আমি রিকমেন্ড করবো আমার হিউস্টনের যারা আমার পরিচিত, আমাদের শুভাকাঙ্ক্ষী যারা দেখতেছেন আমার ভিডিওটা, প্লিজ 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 পারলে আপনারা বাচ্চা কাচ্চা সহ সবাই সেফটি কোর্সটা করবেন। সেফটি কোর্সটা 6 ঘন্টার, এটা ভেঙে ভেঙে করা যায়, আপনি আধা ঘন্টা করে করলেন, এটা করলে দেখবেন অনলাইনে করতে পারবেন, আপনার খুবই উপকার হবে, খুবই উপকার হবে। আপনি দেখবেন যে অনেক কিছু আপনি অনেক আগে এগুলি পড়ছেন, এগুলি চেঞ্জ হয়ে গেছে, আইন কানুন অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, নিয়ম কানুন চেঞ্জ হয়েছে, রাস্তাঘাটও চেঞ্জ হয়েছে। আমরা যখন আসছি তখন অনেক রাস্তাঘাট ছিল না, অনেক দোকানপাট ছিল না, অনেক আইনও ছিল না, অনেক স্কুল ছিল না, আমরা এখন দেখতেছি এগুলো হয়েছে। কাজে এর মধ্যে অনেক কিছু চেঞ্জ হয়েছে। Let us be updated. তো এইটুকুই কথা। ইনশাল্লাহ আমার ভিডিও যদি ভালো লাগে, আমি অনেক কথা বলতে গিয়ে একটু দ্রুত কথা বলেছি আজকে, ইনশাল্লাহ এর পরেরটাতে আবার একটু আস্তে কথা বলার চেষ্টা করবো। আমার ওয়াইফ সবসময় বলে তুমি দ্রুত কথা বলো, মানুষের বুঝতে অসুবিধা হবে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, আল্লাহর রহমত নিয়ে, বরকত নিয়ে আমাদের জন্য দোয়া করবেন। কোনো কিছু ভুলভ্রান্তি হয়ে গেলে আমাকে মাফ করবেন। আমি এখানে কোনো পলিটিক্স চার্জ ঢুকাই নেই, আমাকে পোল্টিস থেকে দূরে থাকার জন্য বলেছে আমার ওয়াইফ। আমি শুধু ভোট চাইবো, ভোট চাইবো, একটা ভোট চাইবো, শুধুমাত্র হা ভোট দিন, দেশকে বাঁচান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।